দেখলো যে ডিবি দশ বারো জন একটা সিএনজি একটা গাড়ি। আপনারা, আপনি মিজানের মিজানের মা? জি, আমি মিজানের মা। আপনার মিজান কই, মিজান কই, মিজান কই? বছরের মধ্যে এক রাত আমি এই বাড়িতে ঘুমাইনি, আমার বাড়িতে একটা রাত ঘুমাতে দেয়নি। আমি আর বিচার চাই, আমি আর বিচার চাই, আমি কিচ্ছু চাই না।
ইনশাআল্লাহ। না হবে
আপনার কাছে অর্থ সম্পদ চাইছি, আপনারা কোন যে দশটা টাকা মিজানের মা, আমি বিচার চাই। আমার ছেলে কেন মারা হলো, আমি আর বিচার চাই। না যদি দেন তাহলে হাসর কে মতো আপনার কোনো জবাব দিয়ে করা লাগবে, আপনার কোনো কাঠ গড়া তুলবো আমি।
গত নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত নয়টার দিকে গোকুল এলাকায় দশ থেকে পনেরোটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা এসে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে বগুড়া সদর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান মিজানকে। স্থানীয় বাসিন্দারা শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর থেকেই তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল পরিবার মিজানুর রহমান মিজানের পরিবারের পাশে দাঁড়ান এবং মিজানের মেয়ের পড়াশোনার দায়িত্ব নেন। এরই ধারাবাহিকতায় ছয় মে বিকালে মিজানের পরিবারের খোঁজ নেন এবং আর্থিক সহযোগিতা করেন বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল এবং সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম শুভ। এ সময় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনারা বলে যান, তার ভুল দিয়ে যান, তার তো বাবা নেই।
না না না, সব সময় আমাদের আমাদের শোনেন, আমরা আসতে পারি না, কিন্তু আমরা সবসময় খোঁজ নিই। এই মিজানের পরিবারে মুকুল ভাই যেরকম খোঁজ নেয়, আমিও নেই, সিফাত আছে, সিফাত নেয়, মানে যারাই আছে মিজানের প্রতি আমরা দুর্বল। এটাই। এখন আপনার সুস্থতা, আপনার যদি কোনো ডাক্তার যদি দেখান লাগে, এটা সিফাত আছে, সিফাতে হচ্ছে যে ফোন দিবেন, সিফাত নিয়ে যাবে।
আমার সবচেয়ে আমার বাবা হেরে গেছে। আপনারা বলতে পারবেন যে তার মার কোনো দাবি আমাকে কাছে করছে না, আমি কোনো দাবি করবো না।
না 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 না, নাই আমাদের কাছে।
আমার বাবা নিঃস্বার্থে দুনিয়াদারি করে গেছে দেশের। আমি আদর্শ একটা ছেলে পাইছিলাম জীবনে, কোটি টাকা দিয়ে সে সম্পদ আর আমি পাবো না।
এটা আপনি একটা কথা বলছেন যে দীর্ঘদিন আমাদের যে আমরা আন্দোলন সংগ্রাম করছি, আমরা আন্দোলন সংগ্রামে সে ছিল, সবসময় আমরা তাকে পাইছি, বাট যে আমাদের একটা দলে যখন একটু সুদিন আসছে, ঠিক সেই মুহূর্তেই সে হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে, চিরবিদায় নিছে।
বল
এটা একটা দুঃখজনক, এর উপর আর ইয়ে নাই। আর সবচেয়ে বড় কথা, পৃথিবীতে মায়ের মায়ের বুকে ছেলের যে মায়ের কাঁধে যে আপনার হচ্ছে ছেলের যে লাশ, এটা কত বড় কষ্টদায়ক, এটা আমরা হারে হারে অনুভব করি।
একটা রাত এত মুখ দেখে বাবার মুখ।
যাক, দোয়া রাখেন আমাদের।
সেটাই এখন এটাই।
আমরা আপনার গততে আমরা কথা দিয়ে গেছিলাম যে আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে মিজানুর রহমান মিজানের হচ্ছে মেয়ের লেখাপড়ার আমরা দায়িত্ব নিয়েছিলাম। আমাদের স্বেচ্ছাসেবক দলের পরিবার ইনশাল্লাহ পাশে থাকবে। প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা সেই পরিপ্রেক্ষিতে মা আমরা এসেছি, ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আম্মু লেখাপড়া থাকবে তো করবে ততদিন পর্যন্ত এবং তাকে বিয়ে শাদী দেওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ তার পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে আমাদের আম্মু,
নাও, না না নাও নাও, সমস্যা নাই। যতদিন পর্যন্ত তোমার এই হেল্প লাগবে আমরা আছি। তাছাড়াও আমরা হচ্ছে বলছি, আমরা উপর উপর লেভেল পর্যন্ত বলছি, দেখি তোমার জন্য কি করা যায়।
আরো আমরা চেষ্টা করবো, আরো ইয়ে করবো আমরা।
আমরা চেষ্টা করতেছি যে তোমাকে একটা ভালো একটা পজিশন গ্রো করার জন্য আমরা চেষ্টা করছি।
হ্যাঁ।